জামায়াত আমিরের করা হুঁশিয়ারি। জাতীয় স্বার্থ বিরোধীদের ব্যাপারে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না বলে কড়া হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। বুধবার তেইশ জুলাই বেলা সাড়ে বারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি এ হুঁশিয়ারি দেন। জামায়াত আমির লিখেছেন, জুলাইয়ের ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে জাতীয় স্বার্থের জায়গায় যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি আরও লিখেছেন, আমাদের মধ্যে দলমতের ভিন্নতা থাকবে, এই ভিন্নতা নিয়েই আমাদের ফ্যাসিবাদের বিরুদ্ধে, জাতীয় স্বার্থ বিরোধী সব কর্মকাণ্ডের বিরুদ্ধে, সমাজের শৃঙ্খলা বিনষ্টকারী অপশক্তির বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। ডাক্তার শফিকুর রহমান আরও লিখেছেন, দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদেরকে নিবিড় জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। আমাদের অবস্থান থেকে আমরা সবসময় প্রস্তুত। দলীয় সহকর্মীদের প্রতি অনুরোধ জানিয়ে তিনি লিখেছেন, আমরা যেভাবে ধৈর্যের পরিচয় দিয়ে আসছি সেভাবে এই ধৈর্য অব্যাহত রাখতে হবে। আমরা কারো পাতা ফাঁদে পা দেব না। জাতীয় স্বার্থ বিরোধীদের ব্যাপারে কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। সবশেষে জামায়াত আমির লিখেছেন, ছাত্র, শ্রমিক ও আপামর জনতার ঐক্য অটুট থাকুক এবং সবাই মিলেই আমরা আগামী প্রজন্মের প্রত্যাশা পূরণের ক্ষেত্র তৈরি করব ইনশাআল্লাহ। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।